আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের সেশনে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লাইফ গুডের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। এখান থেকে আমি লাইফ গুড যে অ্যাপটা আছে এখানে চলে আসলাম। আসার পরে সর্বপ্রথম আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন নামে যে অপশনটা আছে, এই যে রেজিস্ট্রেশন করুন, এখান থেকে আপনি রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, তো দেখুন এখানে আপনার ফুল নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড, রিকনফার্ম পাসওয়ার্ড এবং আপনার রেফার কোড, আমার যে রেফার কোড আছে এটা দিয়ে আপনার যখন রেজিস্ট্রেশন করবেন, তো রেজিস্ট্রেশন করার পরে আপনি কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো দেখুন সর্বপ্রথম আমি এখান থেকে আমার যে অ্যাকাউন্টটা আছে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নেই। তো দেখুন আমি আমার যে অ্যাকাউন্টটা আছে এটা লগ ইন করে নিতেছি। তো লগ ইন করার পরে দেখুন আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আসার পরে দেখেন এই আমার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করা নাই। যদি ভেরিফাই করা থাকতো এখানে কিন্তু আমাকে একটা রেফার কোড দিত, পাশাপাশি এখানে আমার ব্লু চিহ্ন উঠতো। তো আপনারা যারা নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, তো আপনারা কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন দেখুন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনি এখান থেকে দেখতে পারবেন যে লেখা আছে অ্যাকাউন্ট ভেরিফাই। তো এখান থেকে যদি আপনারা লক্ষ্য করেন, এই যে দেখুন অ্যাকাউন্ট ভেরিফাই নামে যে অপশনটা আছে, এখান থেকে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই এর মধ্যে ক্লিক করবেন। তো এখান থেকে দেখুন অ্যাকাউন্ট ভেরিফাই আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই দেখুন বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু ভেরিফাই করতে পারেন। এখান থেকে দেখুন নিচের দিকে লেখা আছে ভেরিফাইড নামে একটা অপশন, আমি দেখিয়ে দিচ্ছি এই যে ভেরিফাইড। তো আপনারা এখানে ক্লিক করবেন অ্যাকাউন্ট ভেরিফাইড করার পর এখান থেকে দেখতে পারবেন যে ভেরিফাই নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন। তো ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করার জন্য আপনাকে অবশ্যই আপনার বিকাশ বা নগদ বা রকেটে অবশ্যই আপনাকে আড়াইশো টাকা রাখতে হবে, কারণ অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য কোম্পানিকে আড়াইশো টাকা পেমেন্ট করতে হয়। তো আপনি যে এই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন সেটা কিসের মাধ্যমে করবেন, এখানে দেখুন আপনার বিকাশ আছে, তারপরে আপনার রকেট আছে, তারপরে দেখুন এই যে নগদ আছে। যদি আপনি বিকাশের মাধ্যমে করতে চান এখান থেকে আপনি বিকাশের উপরে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এখানে আপনাকে বলতেছে যে লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্ম, এখানে আপনাকে আড়াইশো টাকা পেমেন্ট করতে বলতেছে। তো আপনি কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আড়াইশো টাকা পেমেন্ট করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে আপনি বিকাশে আসার পরে আপনার যে বিকাশ নাম্বারটা আছে আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেখেন আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন কনফার্ম নামে কিন্তু একটা অপশন আছে, কনফার্ম, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার মোবাইল ফোনে কিন্তু একটা ওটিপি চলে যাবে, ওই ওটিপিটাকে আপনি এখানে বসিয়ে দিবেন। তো দেখুন আমার কিন্তু অলরেডি একটা ওটিপি এখানে চলে আসছে, আমি আমার ওটিপিটা এখানে বসিয়ে দেই। তো দেখুন এটা হচ্ছে আমার ওটিপি চলে আসছে, এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনি কনফার্মের মধ্যে ক্লিক করবেন।
করার পরে আপনার যে বিকাশের পিন নাম্বারটা আছে, আপনার বিকাশের পিন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে যে নিচের দিকে দেখুন কনফার্ম আছে, কনফার্মের মধ্যে ক্লিক করলে কিন্তু কোম্পানি এই যে দেখুন এই দুইশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার বিকাশ নাম্বার থেকে কেটে নিবে এবং আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে দিবে। তো এইভাবে চাইলে আপনি বিকাশের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারেন। তো সেমভাবে আপনি কিন্তু চাইলে নগদের মাধ্যমেও ভেরিফাই করতে পারেন। এখান থেকে আপনি নগদ যে লেখাটা আছে, দেখুন নগদ আছে, আপনি এখান থেকে নগদের মধ্যে ক্লিক করবেন। করার পরে সেম প্রসেসে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। এখান থেকে আপনি যে নাম্বারটা আছে নগদ নাম্বারটা, এই যে দেখুন নগদ নাম্বার আছে, এই নাম্বারটাকে আপনি কপি করে নেবেন। কপি করার পরে আপনি আপনার যে নগদ অ্যাপসটা আছে অ্যাপসের মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে আপনি এই নাম্বারে একটা পেমেন্ট করে দিবেন। এই নাম্বারে আপনি পেমেন্ট করে দিবেন। করে দেওয়ার পরে আপনি যে ট্রানজেকশন আইডিটা পাবেন এই আইডিটা আপনি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন যে ভেরিফাইড নামে যে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। তো সবচেয়ে ভালো হয় যদি আপনি বিকাশের মাধ্যমে করেন, তাহলে আপনি কোনো ঝামেলা ছাড়াই কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনার বিকাশ বা নগদের মাধ্যমে ভেরিফাই করতে হয়। তো সেমভাবে আপনি চাইলে কিন্তু রকেটের মাধ্যমেও ভেরিফাই করতে পারেন। সেম প্রসেসে আপনারা রকেটের মাধ্যমেও অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন। তো আমি বলবো যারা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন অবশ্যই বিকাশের মাধ্যমে ভেরিফাই করার চেষ্টা করবেন, কারণ বিকাশের মাধ্যমে ভেরিফাই করাটা একদম ইজি এবং সিম্পল। অবশ্যই আপনারা বিকাশের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার যে মেসেঞ্জার গ্রুপটা আছে লাইফ গুড বিডির, আপনাদেরকে এখানে জয়েন করিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আমাদের প্রতিনিয়ত ক্লাস সেমিনার হয়, নতুন নতুন মেম্বার এখানে যুক্ত হইতেছে মাশাআল্লাহ। দেখেন আজকেও দুইজন মেম্বার অলরেডি আমাদের এখানে যুক্ত হয়ে গেছে। দেখেন এই যে লাইফ গুডের পূজা দাস নামে একজন মেম্বার, আর একজন আমাদের মেম্বার দেখুন মিশু রয় নামে একজন মেম্বার যুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। তো যারা এখানে যুক্ত হইতে চান অবশ্যই আপনাকে কিন্তু লাইফ গুড অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার পাবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ফুল কাজ শিখিয়ে দিব। লাইফ গুডের মাধ্যমে ঘরে বসে এখন আপনি ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।